করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান তাহসিনুল কোরআন বালিকা মাদ্রাসা। ঠিকানা কোচের চর, দৌলতপুর, মনোহরদী, নরসিংদী। স্কুল ও মাদ্রাসা শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান তাহসিনুল কোরআন বালিকা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী, স্বতন্ত্র নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, বয়স্ক শিক্ষা বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন তাহসিনুল কোরআন বালিকা মাদ্রাসায়। ঠিকানা কোচের চর, দৌলতপুর, মনোহরদী, নরসিংদী।
আলিফ বাতা।
তাহসিনুল কোরআন বালিকা মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় ওলামা ইকরাম ও শিক্ষাবিদদের তত্ত্বাবধানে পরিচালিত, অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা পাঠদান, আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, গণিত ও ইংরেজির ওপর সমান গুরুত্ব আরোপ, আকর্ষণীয় পদ্ধতিতে আরবি, বাংলা, ইংরেজি সুন্দর হাতের লেখা শিক্ষাদান। তাহসিনুল কোরআন বালিকা মাদ্রাসা। ক্লাসের পড়া ক্লাসেই শেখানো হয়, ফলে কোনো ছাত্রীকে প্রাইভেট পড়তে হয় না। শিক্ষার মান উন্নয়নে সেমিস্টার পরীক্ষার পাশাপাশি মাসিক পরীক্ষা নেওয়া হয়। বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের সকল পরীক্ষায় অংশগ্রহণ। তাহসিনুল কোরআন বালিকা মাদ্রাসা। বয়স্ক মহিলা ও স্কুল পড়ুয়া মেয়েদের কোরআন শিক্ষার সুব্যবস্থা, ছোট থেকেই মার্জিত ও আমলি জীবনে অভ্যস্ত করে গড়ে তোলা। মহিলা অভিভাবকদের জন্য মাসিক গুরুত্বপূর্ণ নসিহতের ব্যবস্থা, সর্বক্ষেত্রে সুন্নতে নববীর অনুসরণ। তাহসিনুল কোরআন বালিকা মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন তাহসিনুল কোরআন বালিকা মাদ্রাসায়, কোচের চর, দৌলতপুর, মনোহরদী, নরসিংদী।
হাফেজ হব।
মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। আসুন, দেখুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মোহতামিম হজরত মাওলানা জাকির হুসাইন, তাহসিনুল কোরআন বালিকা মাদ্রাসা। যোগাযোগ: কোচের চর, মকসুদ আলী উচ্চ বিদ্যালয়ের দক্ষিণ পাশে, জনাব মোহাম্মদ ফজলুল হক সাহেবের বাড়ি। মোবাইল 01722048905 অথবা 01749002148 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।